একটি ট্রেন ঘন্টায় 30 কিলোমিটার বেগে চলে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। ট্রেনটির বেগ ঘন্টায় 25 কিলোমিটার হলে 10 মিনিট সময় বেশি লাগতো। দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব কত? আচ্ছা, তাহলে বলছে আগে নারায়ণগঞ্জ টু কমলাপুর কত সেটা আমি ধরে নিই, যে ধরি কমলাপুর টু নারায়ণগঞ্জ দূরত্ব হচ্ছে কত কিলোমিটার, মনে করেন এক্স কিলোমিটার। হ্যাঁ, ধরলাম আমি এক্স কিলোমিটার। আচ্ছা, তাহলে ট্রেনের গতিবেগ 30 কিলোমিটার বেগ হয়, তাহলে সময় কতটুকু লাগবে? কারণ সময় কেন আনবো, কারণ কি আমার 10 মিনিট সময়ের একটা কাহিনী আছে। তাহলে 30 কিমি বেগে, 30 কিমি বেগে সময় লাগবে। সময় কীভাবে বের করবো? দূরত্ব ভাগ গতিবেগ। এই যে দূরত্ব, দূরত্ব থেকে ভাগ দিলাম কত দ্বারা, এই যে গতিবেগ 30 কিলোমিটার বেগে, তাহলে এত মিনিট বা ঘন্টা যাই হয়, ঠিক আছে। যেহেতু মিনিট আছে, আমি মনে করেন যে মিনিটেই দিলাম যে এত মিনিট সময় লাগবে, ঠিক আছে, ঠিক আছে, এত মিনিট না, কিন্তু এখানে মিনিট দিলে হবে না, কারণ কি 30 কিলোমিটার, 30 কিলোমিটার হচ্ছে কি ঘন্টায়, এখানে ঘন্টায় 30 কিলোমিটার দেওয়া আছে, তাহলে মনে করেন আমি এটাকে ঘন্টা দিলাম, ঠিক আছে, এটাকে আমি ঘন্টা দিলাম, এত ঘন্টা সময় লাগবে। আচ্ছা, তাহলে 25 কিলোমিটার বেগে সময় লাগবে কত? 25 কিলোমিটার বেগে সময় লাগবে যে দূরত্ব ভাগ হচ্ছে গতিবেগ, এত হচ্ছে কি ঘন্টা, হ্যাঁ, এত ঘন্টা সময় লাগবে। এখন প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে হচ্ছে কি যে 25 কিলোমিটার বেগে যদি যাইতো তাহলে সময়টা বেশি লাগতো, তার মানে কোন সময়টা বেশি? এখানে হচ্ছে এই সময়টা বেশি, কারণ গতিবেগ কম হলে সময় বেশি লাগবে, তাহলে এই সময়টা বেশি, ঠিক আছে। তাহলে এই যে এই সময়টা থেকে যদি আমি এই সময়টা বাদ দিই তাহলে কত থাকবে? এই যে 10 মিনিট, ঠিক আছে। এই সময়টা থেকে যে এই বেশি সময় থেকে যদি কম সময় দেই, কম সময় বাদ দেই, তাহলে পার্থক্যটা 10 মিনিট কীভাবে? কারণ একবার বলছে যে 25 কিলোমিটার বেগে গেলে 10 মিনিট বেশি লাগতো, তার মানে এটা থেকে এটার পার্থক্য হচ্ছে কত? 10 মিনিট। এখন 10 মিনিট তো এগুলো আছে ঘন্টায়, তাহলে এটা হচ্ছে মিনিটে আছে, তাহলে মিনিটটাকে আমি ঘন্টা কীভাবে নিব? তাহলে 60 দ্বারা ভাগ করে দিব, কারণ কি 60 মিনিট সমান হচ্ছে কি 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট, এটা আমরা সবাই জানি। এই জন্য ভাগ করে দিলে যেহেতু এটা ঘন্টায় আছে, এটাকেও ঘন্টা বানিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা লসাগু করবো, লসাগু করে যোগ বিয়োগ করবো, এক্স এর মান বের করবো, এটাই হবে উত্তর। আচ্ছা, 25 আর 30 এর লসাগু কত হবে? আচ্ছা, 25 আর 30 লসাগু হবে কত? 150। তাহলে কত হয়? 6 25-এ 150, তাহলে 6x minus হচ্ছে 5, 5x equal to হচ্ছে কত? 60 10।
তাহলে 6x থেকে 5x গেলে কত থাকে? x থাকে, আর 10 60, আর এই যে এখানে 150টা তো এখানে গুণ অবস্থা মানে ভাগ অবস্থায় আছে, তাহলে ওপাশে গেলে কি হবে? গুণ, মানে উপরে চলে যাবে, ঠিক আছে। তাহলে 10 দিয়ে এটা কাটলে কত হয়? 6, 6 দিয়ে এটা কাটলে কত হয়? 6 দুগুণে 12, 30, 25, ঠিক আছে। তার মানে এক্স ইকুয়ালটা কত? 25। এটা কিসে আছে? কিলোমিটার। তাহলে এক্স ইকুয়াল টু 25 কিমি, তার মানে এক্স ইকুয়াল যদি 25 কিমি হয়, তার মানে কমলাপুর টু নারায়ণগঞ্জের দূরত্ব কত কিলোমিটার? 25 কিলোমিটার। 28, একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? আচ্ছা, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হয়? 100 বিয়োগ 10 সমান কত? 90 টাকা। আচ্ছা, তাহলে যেহেতু বিক্রয় মূল্য আছে, আমাকে ক্রয় মূল্য বের করতে হবে, তারপর আমি 10% লাভে বিক্রয় করব। তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? 625 টাকা হলে ক্রয় মূল্য 100 ইন্টু 625 টাকা। আচ্ছা, শূন্য শূন্য কাটা, তাহলে থাকে কত? 9 ভাগের 6250 টাকা। এটাকে আর দশমিকে নিলাম না, কারণ এটা আনসার না। এটাকে কি করতে হবে? এটা হচ্ছে আমি ক্রয় মূল্য বের করছি, এখন আমার আবার 10% লাভে বিক্রি করতে হবে, ঠিক আছে না? এটা হচ্ছে ক্রয় মূল্য বের হয়েছে, এখন আমার 10% লাভে বিক্রি করতে হবে। তাহলে 10% লাভে বিক্রয় মূল্য কত? 100 যোগ 10 সমান হচ্ছে কত? 110 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 110 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। ক্রয় মূল্য কত? 9 ভাগের 6250 টাকা হলে বিক্রয় মূল্য 100 ইন্টু 9 যাবে নিচে, 6250 ইন্টু হচ্ছে কত? 110। তাহলে এই শূন্য এই শূন্য গেছে, এই শূন্য এই শূন্য চলে গেছে। তাহলে 11 দ্বারা এটাকে গুণ করে 9 দ্বারা ভাগ করলে আসবে 763 সমস্ত 9 ভাগের 8 টাকা। আপনারা ভাগটা করে নেবেন, ঠিক আছে? তাহলে উত্তর হচ্ছে কত? 763 সমস্ত 9 ভাগের 8 টাকা।
40, একটি ফ্ল্যাট মালিক সমিতি আদায়কৃত সার্ভিস চার্জ থেকে উদ্ধৃত 2 লক্ষ টাকা ব্যাংকে 6 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক স্থায়ী আমানত রাখলেন। মুনাফার বার্ষিক হার 12 টাকা হলে 6 মাস পর ওই সমিতির হিসাবে কত টাকা জমা হবে? এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে? আচ্ছা, প্রথমে আমার তো 6 মাস পরে ওই সমিতির হিসাবে কত টাকা জমা হবে সেটা বের করতে হবে। আচ্ছা, তাহলে দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে আসল তো এত, আচ্ছা দশক শতক হাজার অযুত লক্ষ, 2 লক্ষ টাকা। আচ্ছা, এখন আমার বলছে কি, দেখেন বইয়ের মধ্যে তো একভাবে করা আছে, আমি অন্যভাবে একটু করাই। আমি দেখেন বলছে কি 6 মাস পর ওই সমিতির হিসাবে কত টাকা হবে, আর বলছে কি 6 মাস অন্তর, 6 মাস অন্তর চক্রবৃদ্ধি, 6 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা মানে হচ্ছে কি এক বছর এসে কয়বার মুনাফা পাবে? দুইবার মুনাফা পাবে, ঠিক আছে। তাহলে 6 মাস পরে কি, 6 মাস পরে একবার, মানে এন এর মান 1, ঠিক আছে। এখানে এন ইকুয়াল টু 1, কারণ কি, কারণ হচ্ছে 6 মাস অন্তর, 6 মাস অন্তর মুনাফা, তার মানে কি 6 মাসে একবার পেয়ে যাবে। আচ্ছা, কিন্তু হারটা, মুনাফার হার দেখেন বলছে কি মুনাফার হার হচ্ছে বার্ষিক হার 12, তাহলে মুনাফার হার বার্ষিক, কিন্তু আমার মুনাফার সিস্টেম হচ্ছে 6 মাস অন্তর, তাহলে আর ইকুয়াল টু অর্ধেক, 6 মাসে মানে কতবার অর্ধেক পাবে, তাহলে 6% মুনাফার হার। বুঝতে পারছি? দেখেন মুনাফার হার হচ্ছে বার্ষিক, মানে এক বছরে পাবে 12% হারে, কিন্তু তার সে রাখছে 6 মাস অন্তর মুনাফা সিস্টেম, তার মানে কি এক বছরে অর্ধেক অর্ধেক পাবে, 6 মাস মানে অর্ধেক অর্ধেক পাবে কত 6%, ঠিক আছে। তাহলে এখন I equal to P N R, তাহলে পি এর মান কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ গুণন এন এর মান 1 গুণন আর এর মান হচ্ছে 6 ভাগ হচ্ছে 100, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 6 দুগুণে কত 12, 1 2 3, তিনটা শূন্য, 12,000 টাকা, ঠিক আছে। মুনাফার হারটা কেন অর্ধেক হইলো, কারণ কি মুনাফার হারটা আছে বার্ষিক হারে, ঠিক আছে, মুনাফার হার আছে বার্ষিক হারে, কিন্তু তার সিস্টেম হচ্ছে 6 মাস পরে পরে, তার মানে এক বছরে দুইবার, তাহলে 6% করে পাবে, ঠিক আছে, প্রতি 6 মাসে 6% করে পাবে। আচ্ছা, তাহলে এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন C equal to P 1 plus R to the power N, তাহলে আর ইকুয়াল টু কত, এই যে 6% হবে, কারণ কি সে 6 বা মানে 6% করে পায়, ঠিক আছে, এই জন্য 6% হবে। আর এন হবে কত, এন হবে 2, কারণ 6 মাস অন্তর মুনাফা, 6 মাস অন্তর মুনাফা, তার মানে কি এক বছর এসে কয়বার মুনাফা পাবে, দুইবার, এক বছর পরে এক বছর এসে কয়বার মুনাফা পাবে, দুইবার, ঠিক আছে, এই জন্য 2, আর আর এর মান 6 থাকবে। তাহলে পি একক দশক শতক হাজার অযুত লক্ষ 1 যোগ আর এর মান হচ্ছে 6, নিচে হচ্ছে 100, এন এর যে 2, ঠিক আছে।
100 ভাগের কত হয়? 106, কারণ কি 100 একে 100 আর 6 106। এটা দ্বারা 100 দ্বারা 106কে ভাগ করলে কত হয়? 1.06, তার হচ্ছে স্কোয়ার। শতক হাজার অযুত লক্ষ গুণন, তাহলে 106কে 106 দ্বারা গুণ করলে আসবে কত? 1.1236, ঠিক আছে। তাহলে 2 দ্বারা এটাকে সবটাকে গুণ করে দেন, 6 দুগুণে 12 2, হাতে আছে 1, 3 দুগুণে 6 আর 1 7, 2 দুগুণে 4, 2 একে 2, 2 একে 2, 1 2 3 4 5, ঠিক আছে, 1 2 3 4 5। তার মানে কি আরও আসবে কত? আরও আসবে 0, ঠিক আছে। এখন দেখেন দশমিকের পরে কয়টা ঘর? 1 2 3 4, 1 2 3, সরি মানে 4 ঘর পরে যাবে আর কি, হ্যাঁ দশমিকটা 4 ঘর পরে যাবে। তাহলে আসবে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই যে এখানে যাবে, ঠিক আছে। কত? 2,24,720 টাকা হবে, ঠিক আছে। এক বছর পর তার চক্রবৃদ্ধি মুনাফা হবে কত? 2,24,720 টাকা। তাহলে দুইটা উত্তর, একটা হচ্ছে কত? 12,000 টাকা, আর আরেকটা হচ্ছে 2,24,720 টাকা এক বছর পরে জমা হবে। এখানে n equal to 2 কেন? 6 মাস অন্তর মুনাফা তাই, আর যেহেতু বার্ষিক হার 12, তার মানে 6 মাস পরে পরে সে 6% করে পাবে, ঠিক আছে।